I comma J. এটার মানে হচ্ছে, আচ্ছা এটা মানেটা একটু টাইপ করে লিখি, এটা ডেফিনেশনটা আমরা এভাবে দিই যে আমার ওয়ান থেকে I minus one, one to I minus one, one পর্যন্ত এলিমেন্টগুলোকে আমি ফিক্স করে দিছি, মানে ওয়ান থেকে I minus one এটুকু হচ্ছে ফিক্সড হয়ে গেছে, আমি কি কি বসাবো এটা আমি নিশ্চিত বসাই দিছি। এখন আর সাথে হচ্ছে আমি এটা জানিয়ে হচ্ছে লাস্ট এলিমেন্টে লাস্ট পজিশনে আমার হচ্ছে জে বসছে, মানে হচ্ছে এ অফ I minus ওয়ানে হচ্ছে আমি জে কে বসাইছি, ঠিক আছে। আবার বলি ওয়ান থেকে I minus ওয়ানে সব কিছু বসানো হয়ে গেছে, মানে সব জিরোগুলাকে ঠিক ঠিকঠাক মতো যা বসানো দরকার বসাইছি, আর A of I minus one equals to J, এটা এতটুকু। তো এতটুকু যদি আমরা জানি, মানে এখানে একটু if if দিব, ইফ মানে এটা যদি হয় তাহলে আমরা টোটাল কতটা বিল্ড করতে পারি, টোটাল কত মানে বাকি পজিশনগুলোতে আমরা কতভাবে জিনিসপত্র দিয়ে পুরো অ্যারেটাকে বিল্ড করতে পারি, কাউন্ট কত, দেন কাউন্ট। এটা।